তো তার আমাদেরকে এই ভক্তিপথে আসার জন্য উদ্বুদ্ধ করলেন এবং সেই থেকেই আমরা এই পথে চলে আসি। তো আমরা নবগ্রামে এক বাজারের মধ্যে ছিলাম, তখন মনে ইচ্ছা হলো যে না, অনেক আগে থেকে আমার একটা মনে ইচ্ছা ছিল যে একটা মন্দির করব। সেই সিদ্ধান্তটা সফলতা লাভ করে দুই হাজার আঠারো সালে আমি যেখানে অবস্থান করছি পশ্চিম শশিকরে, তো এখানে এসেই আমি মন্দিরটি স্থাপন করার মনে বাসনা জাগে এবং সেটা ভগবান আমাকে দিয়ে সেটা করিয়েও ফেলে। তো তারপরে আমরা প্রথম থেকে এখানে এসে কিন্তু রথযাত্রা উৎসব পালন করি এবং প্রত্যেকটা মন্দির হওয়ার পরের থেকে আমরা সমস্ত অনুষ্ঠানগুলো আমরা কিন্তু পালন করছি। জন্মাষ্টমী, তারপরে অন্নকূট অনুষ্ঠান, তারপরে এই রথযাত্রা। তো আমাদের এখানে সবসময়ের জন্য ভক্তরা থাকে এবং এখানে ব্রহ্মচারী ছিলেন রিপুনাশন দাস ব্রহ্মচারী, তারপরে আবার এখন বর্তমানে আছে রূপক সিংহ, সে আমাদের এখানে প্রধান পূজারী হিসেবে আছে। আর মন্দিরটি পরিচালনা করার ক্ষেত্রে আমাদের পাশে থেকে যথেষ্ট সাপোর্ট দিচ্ছে এবং তারা আমাদের সাথেই ভক্তি জীবন পালন করার উদ্দেশ্য নিয়ে কিন্তু তারা এখানে মন্দিরে আসে এবং এখানে এখন বর্তমানে অনেক ভক্ত তৈরি হয়েছে যারা একাদশী ব্রত পালন করে এবং আমাদের সমস্ত অনুষ্ঠানগুলোতে সাহায্য করে এবং আসে। তো সবকিছু মিলিয়েই আমাদের মন্দিরটি সুন্দরভাবে চলছে। কিন্তু বিশেষ কথা হচ্ছে মন্দিরে গ্রামে চলার জন্য আরো অনেক সাপোর্টের দরকার। যদি মন্দিরটি আরো ভালো সুন্দর করা যেত এবং আমাদের এখানে অনেক কিছুরই অভাবও রয়েছে। যদি এমন কোনো ভক্ত যারা সবসময়ের জন্য দেখা যায় ভগবানের সেবা দেয়, সে সেরকম যদি যদি কোনো ভক্ত আমাদেরকে এখানে কিছু আরো ভালোভাবে সেবা দিতেন তাহলে আমাদের মন্দিরে যে সমস্ত জিনিসগুলো নেই আমরা সেগুলো করে নিতে পারতাম। অনেক ভক্তের সমাগম হয় জন্মাষ্টমীতে, তারপরে এই অন্নকূটে, এবং সবচেয়ে বেশি হয় হলো এখানে রথযাত্রা অনুষ্ঠানে। এখানে তিন চার দিন বড় অনুষ্ঠান হয়, যেমন বাচ্চাদের নিয়ে আমরা প্রতিযোগিতা করি, গীতার শ্লোক আবৃত্তি, তারপরে আহ বৈদিক নৃত্য, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, ভজন কীর্তন, এতে আমরা বাচ্চাদেরকে পুরস্কার দিয়ে থাকি। এবং এখানে আমাদেরকে কলেজের টিচার এবং স্কুল টিচার যারা এখানে গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন তারা কিন্তু আমাদের এখানে আসেন এবং তারা এখানে এই অনুষ্ঠানটি পরিচালনা করবার জন্য যথেষ্ট সহযোগিতা করেন। তো আমরা চাচ্ছি যে এই এলাকায় যত মানুষ আছে তারা যদি ভক্তিপথে আসে তাহলে ভক্তি জীবন আসলে কি যে বোঝার, জীবনে যদি ভক্তি জীবনে না আসে তাহলে জীবন সম্পর্কে তার উপলব্ধি হয় না, বোঝার ক্ষমতাই আসে না। এজন্য আমাদেরকে সকলেরই উচিত শ্রীমদ্ ভগবত গীতা পাঠ এবং শ্রীমদ্ ভাগবতম পাঠ করা, তাহলেই এবং ভক্ত সঙ্গ করা, তাহলেই আমাদের জীবনের যে মূল সফলতা আমরা সেটা পেতে পারবো। আর যাদের জীবনে ভক্তির জগৎ উন্মোচিত না, স্বাভাবিকভাবে আমরা চলে আসছি, তারা কিন্তু জীবন সম্পর্কে তাদের কোনো উপলব্ধি নেই। কাজেই আমরা প্রার্থনা জানাচ্ছি, মন্দিরটির মূল উদ্দেশ্য হচ্ছে যে এখানে যত জনগণ আছে তাদেরকে ভক্তি ছড়িয়ে দেওয়া, অর্থাৎ ভগবানের যে স্নেহাশিস, ভগবানের যে আশীর্বাদ, এটা যেন সবাই পায় এবং তার মাধ্যমে তারা যেন ভক্তি জীবন লাভ করে, তাহলেই আমাদের আমাদের মনুষ্য জীবনের সার্থকতা চলে আসবে।
কৃপা লাভ করতে পারো, ফিরে আসতে মনুষ্য জীবনের সার্থকতা। আমার
তো সকলের কাছে আমার প্রার্থনা যাতে আমরা সবাই এই মন্দিরটির দিকে তাকাই এবং এই মন্দিরের মাধ্যমে জীবনকে সুন্দর করবার জন্য ভক্তি জীবনের পথ খুঁজে পাই এবং ভক্তি জীবন লাভ করি। এই আমার সর্বশেষ সবার কাছে প্রার্থনা। হরে কৃষ্ণ।
হরে হরে কৃষ্ণ। প্রভু, আমি জানতে চাচ্ছি যে আপনারা তো প্রসাদ ভোজি, তাই না?
হ্যাঁ।
তো অনেকে প্রসাদ ভোজি রয়েছে, অনেকে নিরামিষ ভোজি। তো এই দুইটার মধ্যে বেসিক পার্থক্য কি, যদি ভক্তদের উদ্দেশ্যে বলতে? অনেকে কিন্তু এটা কনফিউজ যে প্রসাদ ভোজি এবং নিরামিষ ভোজির মধ্যে পার্থক্য, আপনি একটু বলবেন?
হ্যাঁ হ্যাঁ বলবো। নিরামিষ ভোজি হচ্ছে যে বিভিন্ন, আসলে দেখা যাচ্ছে যে অনেক প্রাণী আছে নিরামিষ ভোজি, কিন্তু তারা তো ভগবত জীবন লাভ করতে পারে না। কিন্তু যারা ভক্তিপথে এসে নিরামিষ ভোজি, অর্থাৎ ভগবান এখানে বললেন যে পত্র পুষ্প ফলম তম, এই চারটি বিষয় নিয়ে ভগবানকে সেবা দিতে হয়, অর্থাৎ পত্র পুষ্প ফল জল, এটাই ভগবানকে
নিবেদন করে।
প্রদান করা হয় এবং সেটা গ্রহণ করে, এবং ভগবান যা গ্রহণ করতে পারেন তাই প্রসাদ হিসাবে আমাদের গ্রহণ করা উচিত। তো সেই হিসাবে যা যার মাধ্যমে যা কিছু ভগবানকে অর্পণ করা যায় সেটাই যখন গ্রহণ করে তখন প্রসাদ হয়ে যায়। আর প্রসাদের মাহাত্ম্য, প্রসাদের যে অনির্বচনীয় যে আনন্দ প্রসাদ ভোজনের পরে যে সেটা অনুভব করা যাবে যারা একমাত্র প্রসাদ গ্রহণ করে তারাই, কিন্তু বাইরের মানুষে এই প্রসাদ সম্পর্কে ভালো বুঝবে না। যদি আমরা অনুরোধ জানাবো যে তারা যেন পার্মানেন্ট মানে প্রতিনিয়ত প্রসাদ গ্রহণ করেন এবং তাহলেই তারা এই প্রসাদের মর্মতা বুঝবেন। শুধু নিরামিষ হলেই হবে না, ভগবানকে অর্পণ করার মাধ্যমে যখন ভোগ্য বস্তু ভগবান গ্রহণ করেন তখন সেটা প্রসাদে পরিণত হয়ে যায়। তখন এই প্রসাদেই মানব জীবনের প্রথম মানে সাফল্য নিয়ে আসে এবং সে যে ভগবত ভক্তির দিকে সে ধাবিত হয় এবং বৈকুণ্ঠ ধামে অর্থাৎ ভগবানের চরণ পাদ পাদপদ্ম পর্যন্ত পৌঁছানোর একটা পথ, একটা সিঁড়ি সুগম করে হয়ে যায় তার জন্য। তো এই জন্য তার অবশ্যই প্রসাদ ভোজি হওয়া উচিত।
হরে হ্যাঁ হুম হরে কৃষ্ণ প্রভু।
হরে কৃষ্ণ।
আর একটা বিষয়, ভক্তি জীবনে আসতে হলে মূলত কি বেসিক কাজগুলো করতে হবে? প্রধান যে ভক্তির যে অঙ্গ, সেই অঙ্গগুলো, মানে মানুষ সহজে যেন ভক্তিপথে আসতে পারে। অনেকে তো প্রসাদ ভোজী হওয়া সম্ভব না, তারপরেও তার মানে কি কি কিভাবে শুরু করা উচিত যে ভক্তি জীবনে একটু একটু আসতে হলে?
হ্যাঁ, সর্বপ্রথম হচ্ছে একাদশী ব্রত পালন হচ্ছে সমস্ত ব্রতগুলোর মধ্যে শ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশী ব্রত।
সর্বশ্রেষ্ঠ ব্রত,
তো প্রত্যেকটা মানুষের একাদশী ব্রত পালন করা উচিত এবং ভক্তি দায়িনী তুলসী মাতা, তুলসী দেবী কিন্তু সকলকে ভক্তি দান করেন। এই জন্য তুলসী দেবীকে সেবা দেওয়া উচিত, তুলসীকে প্রদক্ষিণ করা উচিত এবং তুলসী কীর্তন করা উচিত।
তার সেবা করা উচিত,
তুলসী আরতি করলেই তার ভিতরে ভগবান যে ভক্তি, ভগবত ভক্তি সে তুলসী দেবী দিয়ে থাকেন। আর হচ্ছে আহ আর ভক্তি মানে ভগবত সেবা এবং তার সাথে ভক্ত সেবা, ভক্ত সেবা না হলে হ্যাঁ ভক্ত সঙ্গ না হলে কিন্তু এটা হয় না।
ভক্ত সঙ্গ
এই জন্য এই চারটা বিষয়ই প্রত্যেকটা মানুষের জীবনের একমাত্র লক্ষ্য হওয়া উচিত যে ভগবত সেবার সাথে সাথে ভক্ত সেবা অর্থাৎ ভক্ত সঙ্গ, তুলসী সেবা এবং একাদশী ব্রত পালন এই প্রথম অবস্থায়।
এবং হরিনাম
আর একটু একটু করে জপ, জপ না শুরু করলে জপের মধ্যে দিয়ে ভগবান বলেছেন যে যে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করেন তার অন্য কোনো কিছুরই দরকার নেই, সে ওর মধ্যে থেকে সমস্ত ভগবানের কথাগুলো অর্থাৎ জীবনে যা যা করার দরকার তার মধ্যে কিন্তু বুদ্ধিটা তুলে দেন এই হরে কৃষ্ণ মহামন্ত্র যারা জপ করেন। এই জন্য প্রথম দিক দিকে দিয়ে এক মালা বা দুই মালা জপ করা, আর শুরু থেকেই আর হলো একাদশী ব্রত পালন করা, তুলসী সেবা করা আর ভক্ত সঙ্গ করা, এই চারটা যদি হয় তাহলে সে ভক্তি জীবন লাভ করতে পারবে এবং সে কখন যে ভক্ত হয়ে যাবে সে নিজেও টের পাবে না।
শুরু করা উচিত।
এমনিভাবে আহ ভগবত ধামে যাওয়ার জন্য পথকে সুগম করা সম্ভব।
তাহলে আমরা বুঝতে পারি যে মনুষ্য জীবনের তাহলে উদ্দেশ্যটা কি,
ভক্ত ভগবত সেবা অর্থাৎ ভগবত ধাম পর্যন্ত পৌঁছানো আমাদের গোল, আমাদের লক্ষ্য।
আমরা যেন বৈকুণ্ঠ লোকে যেতে পারি, অর্থাৎ এই জন্ম মৃত্যুর চক্র যেন আমরা ছেদন করতে পারি।
বৈকুণ্ঠ লোকে ভগবানের কাছে ছুটে যেতে পারি, করতে পারি
কিন্তু একজন ভক্তের বাসনা তো মূলত বৈকুণ্ঠ লোক লাভ করা না, তাই না? তার বাসনা থাকে যে ভগবানের সেবা করা, তাই তো?
করা। হ্যাঁ,
আচ্ছা, তো আমাদের আপনি একটু একাদশী ব্রত সম্পর্কে বলুন। যারা আমাদের এই এলাকায় দেখা যাচ্ছে যে বেশিরভাগ মানুষই কিন্তু মানে এলাকার কারণে আমিষ ভোজী, তাই না? এখন তারা কিভাবে, যারা আমিষ ভোজী তারা কিভাবে একাদশী ব্রত পালন করতে পারে, তাদের উদ্দেশ্যে একটু বলুন।
একাদশী ব্রত পালন করা মূলত খুবই সহজ। যারা প্রসাদ ভুজি না, আমিষ ভুজি, তাদের ক্ষেত্রে এটা করা সম্ভব। তো সেই ক্ষেত্রে যেদিন একাদশী উপবাস আমরা করব তার আগের দিন সংযম থাকতে হয়, অর্থাৎ ওই মাছ মাংস ডিম পেঁয়াজ রসুন এগুলো বাদ দিয়ে ভগবানকে যা দেওয়া যায় সেই প্রসাদ গ্রহণ করতে হয়। এবং পর যেদিন উপবাস সেদিন অনেকে মনে মনে ভাবে যে একাদশী তো সারাদিনই উপবাস, এরকম কিন্তু না। সেখানে সেদিন সারাদিনে বা যদি যারা বেশি ভয় পায় ক্ষুধাকে, তারা কিন্তু অতি অল্পতেই ক্ষুধাকে নিবৃত্তি করার মতন এখানে শক্তি আছে। সেটা হচ্ছে ভোরবেলা থেকেই যদি সে দুধ দিয়ে ছানা তৈরি করে দুধ পেতে পারে, বিভিন্ন ধরনের ফল ফলাদি পেতে পারে। এবং একটা ইয়ে আছে, সেটা হচ্ছে গিয়ে সাবু, সেটা মায়াপুর থেকে আমরা বিশেষ করে এনে থাকি, সেই মন্দিরের মাধ্যমে এনে থাকি। সেই সাবুটা এমনি বাইরের গ্রামে যে সাবুটা পাওয়া যায় সেই সাবু কিন্তু না, যেগুলো ময়দা দিয়ে বানানো সেই সাবুটা আমরা ব্যবহার করি না। মায়াপুর থেকে একাদশী ব্রতের পালনের জন্য এক ধরনের সাবু আছে, সেই সাবুটা যদি রান্না করা হয় তো যথেষ্ট পেট পূর্তিভাবে খাওয়া যায়। আর কোনো একাদশী ব্রত পালন করার জন্য আসলে কোনো বেগেই পাইতে হয় না। তো প্রথম দিন সংযম থাকতে হয়, যেদিন উপবাস সেদিন আমরা উপবাস থাকবো এবং শেষের দিন এমনিভাবেই অন্য কোনো খারাপ মানে মাছ মাংস ডিম পেঁয়াজ রসুন এগুলো আমরা খাবো না, অর্থাৎ নিরামিষ থাকবো। এই তিনটা দিন আমরা সঠিকভাবে চলতে পারলেই যেদিন উপবাস সেদিন উপবাস থাকবো এবং ফল ফলাদি খাবো। যেদিন প্রথম দিন সেদিন আমরা নিরামিষ খাবো, আর শেষের দিনও নিরামিষ খাবো। এমনিভাবে আমরা কিন্তু একাদশী ব্রত পালন করতে পারি।
অর্থাৎ যারা আমিষাহারী তারা একাদশীর পূর্বের দিন সংযম থেকে নিরামিষ গ্রহণ করবে।
হ্যাঁ হ্যাঁ
একাদশী তো প্রশ্নই আসে না, সেদিন পঞ্চশস্য বর্জন করে ভগবানের জন্য নিবেদিত প্রসাদ মানে ফলমূল, দুধ এগুলো পেতে পারে এবং একাদশীর পরের দিন তারা নিরামিষ গ্রহণ করবে, অর্থাৎ আমিষ বর্জন করবে এবং আর একাদশীর দিন বেশি করে হরিনাম জপ করবে।
হ্যাঁ প্রসাদ ফলমূল, হ্যাঁ নিরামিষ এবং নির্ধারিত টাইমে পালন করতে হবে, হরিনাম জপ করতে হবে। বিশেষ করে যারা বেশি পারে, অনেকে দেখা যায় যে হরিনাম বেশি জপ করে তার পঁচিশ মালা বিধান আছে, তো যারা যতটুকু পারে তার সম্ভব মতো সে করে নেবে।
আরেকটি বিষয়, এখানে আপনার মন্দিরে প্রতিদিন কি গীতা অধ্যয়ন বা গীতা ক্লাস দেওয়া হয় কিনা,
হ্যাঁ হ্যাঁ আমরা প্রত্যেক দিন প্রায় দিনেই হয়তো মাঝে মাঝে হয়তো একটু বাদ যায়, তো সন্ধ্যা কীর্তনের পরে আমরা গীতা ক্লাস দিই এখানে। বাচ্চারা যারা থাকে এবং ভক্তরা যারা থাকে সবাই এখানে পাঠ শ্রবণ করে।
আর ভাগবতম ক্লাস হয় কিনা?
হ্যাঁ, ভাগবতম ক্লাস আপাতত হচ্ছে না, তবে মাঝে মাঝে যখন উপর থেকে প্রভুরা আসে তারা ভাগবতম ক্লাস দেন এখানে এসে ভক্তদের উদ্দেশ্যে।
আচ্ছা, আপনার আর কিছু বলার আছে ভক্তদের? আমি আরেকটা প্রশ্ন জিজ্ঞাসা করছি, সেই প্রশ্নটা হচ্ছে যে আপনি এখানে মন্দির প্রতিষ্ঠা করার পরে প্রসাদ ভোজি কেমন হয়েছে
আহ প্রসাদ ভোজি এখনো ওরকমভাবে আসে নাই, তবে সারাটা হচ্ছে এরকম যে নিরামিষ হয়েছে, এখনো প্রসাদ ভোজি ভোজি হতে পারে নাই, তবে শীঘ্রই দেখা যায় যে তারা প্রসাদ ভোজি হয়ে যাবে।
বা মানুষের মধ্যে সাড়াটা কেমন? আচ্ছা, তা একটু আপনি আমাদের এই গ্রামের মানুষদের জন্য একটু প্রার্থনা করেন।
হ্যাঁ, ভগবানের কাছে আমি প্রার্থনা জানাই যাতে করে এই গ্রামের অন্ততপক্ষে যারা এই জীবনকে উপলব্ধি করবার জন্য, সবাই তো এই পথে আসে না, একটুখানি বোঝে, তারা অন্ততপক্ষে আমাদের এই ভগবানের কাছে এসে মুক্ত, যেখানে ভগবানের নাম প্রচার করা হয়, পাঠ করা হয়, ভগবানের কীর্তন করা হয়, এখানে এসে যদি একটু সময় সময় দেন তাহলে দেখা যাবে যে তার জীবনটা অনেক উন্নতির দিকে যাবে এবং সে কিন্তু ভগবত ধামে যাওয়ার প্রস্তুতি গ্রহণ করবে। এই জন্য আশ্রিত বা আকাঙ্ক্ষিত এরকম ধরনের যে সমস্ত ব্যক্তিরা যারা আছেন তারা তাদের প্রত্যেকেরই এখানে ইস্কন মন্দিরে হোক বা যেখানেই হোক, ইস্কন মন্দিরে গিয়ে, যেখানে তো ইস্কন মন্দিরে ছাড়া বর্তমানে এখন হচ্ছে কি যে সঠিকভাবে সেবা পূজা করার জায়গাটা একটু অনেকটা মানে আমাদের প্রশ্নবিদ্ধ হয়ে দাঁড়ায়। তো সেই ক্ষেত্রে আমাদের উচিত যে যেখানে ভক্তরা সর্বত সব সময়ের জন্য ভগবানের নাম কীর্তন করেন, প্রচার করেন এবং ভগবানের সেবা নিয়োজিত আছেন, সেই স্থানগুলোতে, সেই মন্দিরগুলোতে যাওয়া উচিত। এবং সকলে এখানে আসলে কিছু না কিছু মনের পরিবর্তন ঘটবে এবং আস্তে করে আমরা জীবনের শেষের দিন হলেও আমরা এই ভাগবতীয় ভক্তি জগৎ আমরা উপলব্ধি করতে পারবো এবং আমরা জীবনকে শেষ মানে শেষের দিন পর্যন্ত ভগবানের যেদিন আমরা পৃথিবী থেকে বিদায় নেব সেদিন যদি আমরা এমনিভাবে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করে পৃথিবী থেকে বিদায় নিতে পারি তাহলে আমাদের ভগবদ্ধাম প্রাপ্তি হবে এবং আস্তে আস্তে ভক্তি জীবন উন্নতির পথে একদিন আমরা জন্ম সেই যে চুরাশি লক্ষ জনির ফের থেকে আমরা মুক্তি পেয়ে ভগবানের কাছে ফিরে যেতে পারবো। কারণ ভগবান আমাদের, আমরা হচ্ছি ভগবানের নিত্য দাস, আর ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদের আদি গোবিন্দ সর্বকারণে কারণ আমাদের প্রত্যেকেরই দরকার তার কাছে ফিরে যাওয়া। কাজেই আমরা আসুন সকলে মিলে ভগবত ধামে যাওয়ার জন্য ভক্ত সেবা দেই, ভক্ত সেবা করি এবং ভগবানের সেবা দেই আর হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করি। এই জন্য বলেছেন যে chant and be happy, অর্থাৎ জপ করুন এবং সুখী হন। আমরা প্রত্যেকেই চাচ্ছি জীবনে সুখী হওয়া, যে এই যে জরাজীর্ণ পৃথিবীতে এসে এখানে যে এত কষ্ট, এই কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য হরে কৃষ্ণ মহামন্ত্র জপ ভিন্ন আমাদের আর অন্য কোনো গতি নাই। এই জন্য শান্তি শুধু এখানেই মিলবে। তো সকলের কাছে প্রার্থনা যাতে আমরা সকলে জপ করি, তুলসী দেবীর সেবা করি এবং ভক্ত সঙ্গ করি। এইভাবে যদি আমরা চলতে থাকি তাহলে আমাদের জীবনে সার্থকতা ফিরে আসবে। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। বাঞ্ছাকল্প তরুভ্যশ্চ কৃপা সিন্ধু বেবচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ওম কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুত। ভক্তবৃন্দ, এতক্ষণ আপনারা শ্রবণ করলেন আমার বন্ধু লিটন হালদারের মুখে যে কিভাবে ভক্তি জীবনে আসা যায়। তাই আমারও প্রার্থনা যেন আমরা সবাই যেন এই ভক্তি পথে আসতে পারি এবং মনুষ্য জীবনকে সার্থক করে তুলতে পারি। আমরা সবাই শশীকরের সকলে আমরা যেন সবাই এই ভক্তি পথে এসে ভগবানের সেবায় নিয়োজিত করে এই মনুষ্য জীবনকে সার্থক করি। তার জন্য আমার বন্ধু যা বললেন যে ভক্তিপথে আসতে হলে ভক্তিপথে আসা খুব সহজ, এবং যে একবার ভক্তিপথে এসেছে সেই ভক্তিপথ থেকে সে বের হতে পারবে না। এটা হচ্ছে কি, যারা মাদক ব্যবসা করে সে মাদকের মতো, অর্থাৎ যারা মাদক ব্যবসা করে তারা একবার যদি ঢোকে তাহলে এখান থেকে তারা বের হতে পারে না। ভক্তিপথে আসলেও সে একই অবস্থা হয় যে আমরা এই পথ থেকে বের হতে আর পারবো না। অর্থাৎ ভক্তি জীবনের আমরা শুধুমাত্র যা বললেন যে হরিনাম করব, অর্থাৎ প্রতিদিন নির্দিষ্ট সংখ্যক জপ করব, একাদশী ব্রত পালন করব, ভগবানের সেবা করব এবং একটু গীতা পড়ব, এবং মূল কথা হচ্ছে শ্রবণ এবং তুলসী মহারানীর সেবা করব। আমরা যদি এই কয়েকটি বিষয় এবং ভক্ত সঙ্গ যদি করতে পারি তাহলে আমরা সবাই এই ভক্তিপথে আস্তে আস্তে আসতে পারবো। আমরা সবাই প্রার্থনা করি যেন ভগবানের কাছে প্রার্থনা রাখি আমরা যেন ভক্তিপথে আসতে পারি। তাই হরে কৃষ্ণ, সকলের মঙ্গল হোক, সকলের ভগবত ভক্তি এই প্রার্থনা করি। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।